সেকেন্ড চেয়ারম্যান কি তাহলে এবার সত্যি সত্যি গ্রাম ছেড়ে পালাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 238তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই খুব মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন খালেক বয়াতির অবস্থা খুবই আশঙ্কাজনক দেখা যাবে। তাকে ব্লাড দিলেও এক সাইড থেকে তাকে ব্লাড দেয়া হবে আর অন্য সাইড থেকে ব্লাড পড়তে থাকবে, অর্থাৎ তাকে বাঁচানোটা অনেক বড় কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। আর অন্যদিকে খালেক বয়াতির যে মেয়ে রয়েছে তাকে দেখা যাবে সে শুধু কান্নাকাটি করবে এবং গ্রামে সবার কাছে গিয়ে এর বিচার চাইবে। সবার কাছে গিয়ে বলবে যে আমার বাবাকে এভাবে নির্মমভাবে মারার বিচার চাই, এবং এক পর্যায়ে এইসব কথা হাবু সহ্য করতে পারবে না, যার কারণে হাবুকে মারার পর হাবু যতটা কষ্ট পেয়েছিল তার থেকেও বেশি কষ্ট পাবে এই খালেক বয়াতিকে মারবার পর, যার কারণে হাবু আর নীরব থাকতে পারবে না। হাবু সিদ্ধান্ত নেবে যে কোনো মূল্যে এর প্রতিশোধ নিতে হবে। আর এজন্যই হাবুকে দেখা যাবে হাবুর যে দলবল রয়েছে সবাইকে সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে পাঠিয়ে দেবে। তাদের বাড়ি পোড়ানোর কথা বলবে না, তাদের বাড়ি পিটিয়ে ভেঙে ফেলবার কথা বলবে। এবং এক পর্যায়ে হাবুর কথা অনুযায়ী তার ফ্রেন্ড সার্কেলদের দেখা যাবে তারা সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে সেকেন্ড চেয়ারম্যানের ঘর দুয়ার সব কিছু ভেঙে ফেলবে। আর এগুলো দেখে সেকেন্ড চেয়ারম্যান খুব ভালো করেই বুঝতে পারবে যে এখন তার ঘরে থাকাটা নিরাপদ মনে হবে না। আর এটি বুঝতে পেরে সেকেন্ড চেয়ারম্যান দৌড়ে বাইরে চলে যাবে এবং কোনো উপায়ন্তর না খুঁজে পেয়ে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে গাছের উপর উঠে পালিয়ে থাকবে, যার কারণে সেকেন্ড চেয়ারম্যানকে আর কেউই দেখতে পারবে না, যার কারণে সেকেন্ড চেয়ারম্যান ওইবারের মতো বেঁচে যাবে। তবে বেঁচে গেলেও সে আর বাড়িতে থাকবে না। সেকেন্ড চেয়ারম্যান সিদ্ধান্ত নেবে সেও তার মার কাছে চলে যাবে, অর্থাৎ ঢাকায় চলে যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা টামচা রয়েছে সবাইকে মেরে হাত পা পুরো গুঁড়ি গুঁড়ি বানিয়ে ফেলবে হাবুর লোকেরা। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 238তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।